Hello everyone, good afternoon, welcome back to my channel. আমি তোমাদের বাবলি। কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আমি এখন চলে এসেছি দুর্গা মায়ের মণ্ডপে। তোমরা দেখো আমি কিভাবে সিঁদুর ছোঁয়ালাম, মিষ্টি মুখ করিয়ে দিলাম, তোমরা সবাই দেখো। আর সুন্দরভাবে সবাই মিলে সিঁদুর খেললাম, তোমরা সবাই দেখো বন্ধুরা। কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা, কেউ স্কিপ করবে না। আমি প্রতিটা বছর এখানেই আসি অষ্টমীর ভোগ দিতে, সিঁদুর ছোঁয়াতে এখানেই আসি। খড়িবাড়ি লাইব্রেরি ক্লাবের সামনে এই পূজাটা করা হয়। অষ্টমীতে ভোগ দিতে এখানেই এসেছিলাম, এর আগের ব্লকে বলেছিলাম। তো এই যে এই বৌদি হলো আমাদের মেম্বারনি বৌদি। তো এই বৌদি আর আমি একসঙ্গে গিয়েছিলাম দুজনে মিলে। তো সেখানে যাওয়ার পর দেখছি অনেক ভিড়। হ্যাঁ, আমাদের তো হয়ে গেল, তবু অল্প ভিড়ের মধ্যেই। আর পরে আমাদের যখন হয়ে গেল তারপরে অনেক ভিড় লেগে গেল। হ্যাঁ, সব একে একে ধীরে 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 দিচ্ছি। এই যে লাল চুড়ি পরে আছে বৌদিটা যে দিচ্ছে এখন, এটা হলো আমাদের গ্রামের মেম্বরনি। তো এখন আমিও দিচ্ছি, সিঁদুর ছোঁয়াচ্ছি। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই অবশ্যই জানাবে, অবশ্যই অবশ্যই জানাবে। আর ভিডিওটা বন্ধুরা কেউ যেন স্কিপ করো না প্লিজ, সবাই একটু দেখো। বছরে এই একটা দিনের অপেক্ষায় আমরা সবাই থাকি, দশমী কবে আসবে, মাকে কবে সিঁদুর ছোঁয়াবো, কবে মিষ্টি মুখ করিয়ে দেব, কবে সবাই মিলে একটু সিঁদুর খেলবো। হ্যাঁ, মেয়েরা বিশেষভাবে এই দিনটার অপেক্ষায় থাকে। তো খুব মজা হয়, আনন্দ হয়।
সবাই মিলে পূজা পাঠ করার একটা মজাই আলাদা, তাই না বলো বন্ধুরা? সবাই সবাই মিলে পূজা করার মজাই আলাদা। তো আমার তো খুব ভালো লাগে সবাই মিলেমিশে করাটা, তোমাদের কেমন লাগে? আর আমার ছেলে একবার এদিকে এসে ক্যামেরা ধরে, একবার ওইদিকে গিয়ে ক্যামেরা ধরে, আর কি বলবো বন্ধুরা। যতটুকু পেরেছি হ্যাঁ ভিডিও ভিডিওটাকে সুন্দর করে তুলে ধরার চেষ্টা করেছি। কেন আমার ক্যামেরাম্যান তো আবার বিশাল বড়, আমার সেই ছোট্ট ছেলে যে ওই ক্যামেরা ধরে। হুম, এতে যা হয় আর কি, যতটুকু আসে ভালো করে নিতে পারে, হ্যাঁ ততটুকুই আর কি দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো, আর বারবার করে সবার কাছে আমি অনুরোধ করছি, তোমরা সবাই দেখো আর স্কিপ কেউ করো না। সব বন্ধুদের কাছে অনুরোধ রইল। এই যে এখন মিষ্টি খাইয়ে দিচ্ছি, ওইদিকে বৌদি দিচ্ছে, এদিকে আমি দিচ্ছি। ওই যে পিছনে দাঁড়িয়ে আছে ওটা হলো মেম্বার দাদা, মানে আমরা আমরা গুড্ডু দাদা বলে ডাকি। তো গুড্ডু দাদা আর ওই বৌদি আমার পিছনে যেটা।
দেখেছো এখন আস্তে আস্তে কত ভিড় লেগে যাচ্ছে, মানে সারাদিন সকাল থেকে চলে, সবাই একে একে আসতে থাকে সবার বাড়ির সংসারের কাজ কর্ম সেরে। এই যে আমার মিষ্টি খাওয়া খাইয়ে দিয়ে আমি জলও দিয়ে দিচ্ছি খাইয়ে, দিয়ে আঁচল দিয়ে মুখ মুছে দিচ্ছি। তো আমার তো বিশেষ কিছু জানা নেই, যতটুকু জানি হ্যাঁ ততটুকু নিয়ম করলাম। তো এখন হাতে ধূপকাঠি নিয়েছি, একটু সবাইকে একটু সব দিকে মানে দুর্গা প্রতিমার কাছে, লক্ষ্মী, গণেশ, কার্তিক সবার কাছে একটু ধূপকাঠিটা দেখিয়ে নিচ্ছি। আর দেখো ভিড় লেগে গেছে, এর মধ্যে যদি ধূপকাঠির একটু আগুন কারো গায়ে পড়ে, শাড়িতে পড়ে, একটু পুড়ে যাওয়ার ভয় আছে, সেই জন্য ধূপকাঠিগুলো আবার নিচে নিয়ে নিচে নামিয়ে নিয়ে ওই তুলসী তলার ওখানে লাগিয়ে দিয়েছি। দেখো, দেখেছো একটু যদি গায়ের মধ্যে পড়ে শাড়ি পুড়ে যাবে, তো সেই জন্য আমি হালকাভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি খালি কোনো রকমে। আর এই যে দেখো এই তুলসী তলার গাছের এখানটায় আমি দিয়ে দিলাম সব। তো আমার সব হয়ে গেল, বৌদিরও হয়ে গেছে। এখন সবাই সিঁদুর ছোঁয়াবো, একে অপরকে প্রণাম করব, মিষ্টি খাওয়াবো, সবাই মিলে একটু খেলবো। তোমরা সবাই দেখো বন্ধুরা, আর কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে যেন ভুলো না বন্ধুরা, অবশ্যই অবশ্যই জানাবে।
আর আমার ছেলে চারিপাশটা সুন্দর করে এই যে দেখেছো, কাঁপাতে কাঁপাতেই দেখাচ্ছে সবাইকে, ক্যামেরা কিভাবে কাঁপাচ্ছে, কাঁপাতে কাঁপাতেই দেখাচ্ছে। আচ্ছা বাচ্চা মানুষ তো, সেভাবেই থাক, সবাই একটু দেখো, তবুও কষ্ট হলেও একটু দেখো। এখন হয়ে গেল, এখন নিচে নামবো। এই যে আলতা পরেছি পায়ে, দেখেছো? আলতা আমার ছেলে আমাকে পরিয়ে দিয়েছে যাওয়ার সময়। এই যে দেখেছো আলতা পরেছি পায়ে, বলছে মা আমি পরিয়ে দিচ্ছি তোমাকে, দাও। দিল পরিয়ে। এই যে গুড্ডু দাদা ধূপকাঠি নিয়ে আছে হাতে। দাদা খালি সবসময় বলে এদিকে ঘুর, এদিকে ঘুর, এদিকে ফটো তুলি, এদিকে দাঁড়া, এভাবে দাঁড়া। দেখবে। হ্যাঁ, এই যে দাদা এখন বলছে এদিকে ঘুর তোরা, বলবে এইভাবে ফটো তুলবো। ওই যে দেখেছো, এই যে ক্যামেরা নিয়ে। তো বন্ধুরা আমরা এখানে এভাবেই আনন্দ করি। তোমাদের কেমন লাগছে? আমাদের হয়ে গেছে, তাই আমরা নিচে নেমে এসে সবাই সবাইকে একটু সিঁদুর লাগিয়ে নিচ্ছি, মিষ্টিমুখ করিয়ে নিচ্ছি। হ্যাঁ, উপরে ওরা এখনও দিচ্ছে, অনেকেই আছে, ভিড় হয়ে আছে হ্যাঁ সেই পুজো মণ্ডপের কাছে। আমরা নিচে নেমে এসে সবাই সবাইকে সিঁদুর লাগানো, আমাদের পালাটা প্রায় শেষের দিকেই হয়ে আসছে। হ্যাঁ, এখনও চলছে, বাকিই আছে, চলছে। আবার ওরা নেমে আসবে নিচে, আবার সেই সবাই মিলে ফটো তুলবো। হ্যাঁ, সেই হ্যাঁ ক্লাস ফ্রেন্ড এসেছে আমার, একসঙ্গে পড়াশোনা করেছি, তারাও আসছে, তারা ওখানে পূজা দিচ্ছে। এদিকে ততক্ষণে দাদা বলছে তোরা এরকম এরকম করে দে, তুই এরকম করে দিয়ে দে, আমি ফটো তুলি। এই যে দেখেছো, এই যে দেখো দেখো কীভাবে পোজ দিয়ে দিয়ে তুলাচ্ছে।
অনেকেই বলছে আমার সুগার আছে, আমি মিষ্টি খাবো না, আমি লাড্ডু খাবো না, কিন্তু আজকের দিন কি কেউ আর মানে? সবাই খেয়ে নিচ্ছে। একটু হলেও মায়ের প্রসাদ খেতে তো হবেই, তাই না বলো বন্ধুরা? এই যে পোজ দিয়ে দিয়ে তুলতে হচ্ছে ফটো, দেখেছ? দাদা খালি বারবার আসে আর বলে এদিকে তাকা। এই যে দেখেছো, বলে খাবো না খাবো না, আবার খেয়েও নিচ্ছে। ভারী কিন্তু মজা হয়। এই যে দেখো ফটো তোলার পালা আবারও। এই যে তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো? আশা করছি খুব ভালো লাগবে, সবাই একটু দেখবে। সবাই ভালো থাকো, বাই বাই, টাটা।